প্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমরা দেখব তোমাদের ত্রিকোণমিতিক নয় পয়েন্ট একে অনুশীলনীর প্রশ্ন প্রমাণ করো ছয় থেকে আমরা দেখব। এবং এই যে প্রশ্নগুলো রয়েছে, তোমরা এই প্রশ্নগুলো যারা খুব কঠিন মনে করো, আমরা এটা টাইপ ভিত্তিকে আকারে নিয়ে এসেছি। আমরা তোমরা এটা করার পর তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তো টাইপ ওয়ানে আমরা যেটা রেখেছি নাম্বার ছয় এবং টাইপ টু রেখেছি আমরা সাত নম্বর। তো টাইপ ওয়ানটা হলো সরাসরি সূত্র প্রয়োগ করে এবং কীভাবে করব আমরা, আমি সেটা কৌশল শিখিয়ে দেবো। তুমি আমাদের আমার সাথে করো, ক্লাসটি করো, তাহলে তোমার আর কোনো সমস্যা হবে না। এবং টাইপ টু আমরা কি হরকে সূত্র প্রয়োগ করতে, অর্থাৎ এখানে দেখো লব এবং হর, উপরের টুকুকে বলা হয় লব, নিচের টুকু হর আছে। তাহলে আমরা হরকে সবসময় কী করতে হবে, সূত্র প্রয়োগ করতে হবে, বা হরকে ভাঙতে হবে, ঠিক আছে, বা সূত্র ফেলাতে হবে। তো এখানে আমি সাত নম্বর যখন করব তখন আমি তোমাদের দেখাবো যে কখন দুটোকেই ভাঙতে হবে আর কখন একটাকে ভাঙতে হবে, এই কৌশলটা তোমাদের দেখিয়ে দেবো তখন, ঠিক আছে। তো চলো আমরা ছয় নম্বর থেকে শুরু করব। আর তোমরা যেই যে গত ক্লাসটা হয়ে গেছে আমাদের, মূলত যে প্রথম ক্লাস, যে সূত্রের বেসিক যে ক্লাসটা হয়ে গেছে, ওই ক্লাসে আমরা কিন্তু দেখিয়েছি সূত্র কীরকমভাবে মুখস্থ না করে তুমি অনর্গল লিখতে পারবা বা বলতে পারবে। তুমি যেটা করবা ওই ক্লাসটি দেখে মূলত দুই তিনবার তুমি কী করো লিখে ফেলো, অথবা এই ক্লাসটি এখন করার সময় ওই সূত্রের যে একটা আমি লিখে দিয়েছিলাম ওই সূত্রটা নোটে মানে নোট করো বা খাতায় লিখো, রেখে সামনে রাখো, তাহলে তোমার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের আজকের হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। আসলে প্রথম ক্লাসে আমরা সূত্রগুলো শেষ করেছি, দ্বিতীয় ক্লাসে আমরা এখন ধারাবাহিকভাবে টাইপ ওয়ান, টাইপ টু এরকম টাইপ ভিত্তিক সবগুলো ক্লাস মানে ম্যাথগুলো আমরা করে ফেলবো, ঠিক আছে। তো নাম্বার ছয় আমরা মানে একে কি প্রমাণ করতে বলছে, প্রমাণ মানে কি, এটা হচ্ছে হাতের বামে, এটা হচ্ছে হাতের ডানে, তাহলে বাম পক্ষে এবং ডান পক্ষ নিতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম যেটা করব ছয়ের ক, ঠিক আছে, left hand side, left hand side, the left hand side কি বলতো, one by sec square A plus one by cosec square A. এটা কি বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণ করতে বলেছে, দেখো এখানে ওয়ান প্রমাণ করতে বলেছে, তাহলে এটার সমান কি প্রমাণ করতে হবে আমাদের ওয়ান নিয়ে আসতে হবে। তো আমরা কিন্তু জানি যে সূত্র কি কি যোগ করলে ওয়ান হয় আর কি কি বিয়োগ করলে ওয়ান হয়। এখানে সূত্রের মাঝে কি আছে, প্লাস আছে। আর আমরা কিন্তু ত্রিকোণমিতিক অভেদ অর্থাৎ স্টেপ ফোরে আমরা কিন্তু দেখেছি যে দুইটা যোগ করলে সাইন আর কস যোগ করলে কি হয়, ওয়ান হয়। তার মানে কি এখানে বাকি দুইটা কিন্তু হবে না, কারণ এখানে সাইন আর কসেই আসবে, কারণ সাইন আর কস যোগ করলে শুধু ওয়ান হয়। তাহলে আমরা আরেকটি বিষয় খেয়াল করি এখানে বলতো সেকের বিপরীত কি বলতো, সেকের বিপরীত কি বলো, সেক সেকের বিপরীত কি, সেক থিটার বিপরীত হচ্ছে ওয়ান বাই কস থিটা, বা কসের বিপরীত কি বলতো, কসের বিপরীত হচ্ছে ওয়ান বাই সেক থিটা। তাহলে দেখো তো এখানে কি রয়েছে ওয়ান বাই সেক আর স্কোয়ার ছিল বলে স্কোয়ার আমরা দিতে পারি, তাহলে ওয়ান বাই সেকের বিপরীত হচ্ছে কস থিটা, তাহলে আমরা ওয়ান বাই সেকের বিপরীত হচ্ছে কস থিটা আর স্কোয়ার ছিল বলে স্কোয়ার, আর ওয়ান বাই কসেকের বিপরীত কি বলতো আমরা কি জানি বলতো, সাইন স্কোয়ার সাইন থিটার বিপরীত কি ওয়ান বাই কসেক না, Cosec theta. তাহলে আমরা ওয়ান বাই কোসেক সমান কি লিখতে পারবো? সাইন থিটা লিখতে পারবো। দেখো সাইন থিটা, আচ্ছা এখানে এ রয়েছে, এখানে থিটা, এই হচ্ছে থিটার কাজ বোঝাবে আসলে। তাহলে এখানে স্কোয়ার ছিল বলে স্কোয়ার দিয়েছি, এবং এই দুইটা সাইন আর কস যোগ করলে কী হয় বলো তো? সাইন আর কস যোগ করলে কী হয়? ওয়ান সমান সমান কি রাইট হ্যান্ড সাইড। আমরা কি এখানে লিখতে পারি, আমরা জানি যে sine square theta plus cos square theta সমান সমান কি জানি ওয়ান, এই জন্য আমরা এই দুটো সমান সমান ওয়ান লিখেছি। আর এখানে আমরা সাইড নোট হিসাবে লিখতে পারি যে কস স্কোয়ার এ সমান সমান আমরা জানি ওয়ান বাই বা কস স্কোয়ার কস এ সমান জানি কি ওয়ান বাই সেক এ, অর্থাৎ কসের বিপরীত ওয়ান বাই সেক এ এবং কোসেকের সাইনের বিপরীত কি বলতো? সাইনের বিপরীত হচ্ছে ওয়ান বাই কোসেক এ। এই যে দেখো, তাহলে এইটুকুর সমান আমরা কি লিখতে পারবো? কসের বিপরীত ওয়ান বাই সেক, তাহলে ওয়ান বাই সেক সমান কি লিখতে পারবো? কস স্কোয়ার ছিল বলে square, one by cosec, one by cosec বিপরীত কি সাইন, তাহলে কি লিখছে সাইন, আর উপরে স্কোয়ার ছিল বলে স্কোয়ার। এখন সাইন আর কস বা কস বা সাইন যোগ করলে কি ওয়ান, তাহলে সমান সমান কি রাইট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি প্রমাণিত। আমরা কিন্তু অলরেডি ছয়ের ক প্রমাণ করে ফেললাম, প্রমাণিত। আচ্ছা তোমরা যারা বুঝছো একটু কমেন্ট করে ফেলো, তোমরা বুঝতে পারছো কি না একটু কমেন্টে লিখো যে ক্লিয়ার কিনা আসলে। তো চলো আমরা হচ্ছে খ নাম্বারটা করে ফেলবো, খ নাম্বার, ঠিক আছে। আচ্ছা খ নম্বর কি বলছে বলো তো? খ নম্বরে কি এই one by cosec A one by sorry cos square A minus one by cot square A সমান সমান কি ওয়ান আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। আসলে আমরা কিন্তু এখানে তেমন কিছু করতেছি না, সরাসরি কি করতেছি সূত্র প্রয়োগ করতেছি, সরাসরি স্টেপ টুর সূত্র, স্টেপ টুর সূত্র one by cos, one by cos কিসের বিপরীত বলো তো? সেকের বিপরীত। ওয়ান বাই কস কিসের বিপরীত? সেকের বিপরীত। আগে লিখে রাখছিলাম ওয়ান বাই কসের বিপরীত সেক, বা সেকের বিপরীত ওয়ান বাই কস, ঠিক আছে। তাহলে ওয়ান বাই কস সমান কি লিখতে পারবো? সেক লিখতে পারবো। তোমরা সূত্র যে আমরা পড়িয়েছি বা বইয়ে দেওয়া আছে বা তোমরা লিখেছো সেটা একটু লেখো, দেখো ওয়ান বাই কসের বিপরীত সেকের বিপরীত ওয়ান বাই কস, তাহলে আমরা কি লিখতে পারবো? সেক, আর স্কোয়ার ছিল বলে স্কোয়ার মাইনাস কট কিসের বিপরীত বলো তো? টেনের বিপরীত। তাহলে আমরা কি লিখতে পারি? টেন থিটা সমান কি লিখতে পারি? ওয়ান বাই কট এ, ঠিক আছে। তাহলে এখানে ওয়ান বাই কটে আছে, তাহলে আমরা লিখতে পারবো টেন এ, আর স্কোয়ার ছিল বলে স্কোয়ার। একটু আগেই বা আগের ক্লাসে আমরা জেনে এসেছি যে sec square A minus tan square A সমান কি লেখা যায়? ওয়ান লেখা যায়। অর্থাৎ শিকল টেনে, যে মনে পড়ে শিকল টেনে, শিকল টেনে সমান সমান কি লিখতে পারবো? ওয়ান। তাহলে আমরা এখানে কিন্তু এখন সাইড নোট লিখতে পারি sec square theta minus tan square theta সমান সমান কি ওয়ান। ওকে, আর এখানে আমরা কি লিখেছি ওয়ান বাই কজের বিপরীত কি সেক, তাহলে ওয়ান বাই কজ এর বিপরীত কি হলো সেক এ, আর টেনে ওয়ান বাই কটের বিপরীত কি বলতো ওয়ান বাই কটের বিপরীত হচ্ছে টেন এ, আর স্কোয়ার ছিল বলে কিন্তু আমরা এখানে স্কোয়ার দিয়েছি মূলত। আর এইটা সমান সমান আমাদের ওয়ানই কিন্তু প্রুভ করতে বলেছি, সহজ না আসলে, রাইট হ্যান্ড সাইড। ওকে, তাহলে এটা কি প্রুভড, আমরা কিন্তু এটা প্রমাণ করে ফেললাম। অর্থাৎ তোমার এখানে সূত্রই মেন খেলা আসলে, তুমি যদি সূত্র আয়ত্ত করতে পারো তাহলে তুমি অঙ্ক নিয়ে বা ত্রিকোণমিতিকে নিয়ে তুমি খেলতে পারবা, আর তুমি যদি সূত্র না জানো বা সূত্র যদি তোমার আয়ত্তে না থাকে তোমার ত্রিকোণমিতি তোমাকে নিয়ে খেলবে আসলে। বুঝতে পেরেছি? তো চলো আমরা গ নাম্বারটা করে ফেলি। তো দেখো তো গ নম্বরে কি রয়েছে আসলে, গ নম্বর রয়েছে আমরা কি দিব left hand side, left hand side দিয়ে কি তুলবো ওয়ান বাই, অঙ্কটা তুলে ফেলি, one by sine square A minus one by tan square A. Okay, তো এখন আগের দুটোকে আমরা কিন্তু সরাসরি সূত্র প্রয়োগ করেছি আসলে, সূত্র প্রয়োগ না করে নিচের হরকে ভাঙলে হইতো, কিন্তু আমরা সরাসরি সূত্র প্রয়োগ করেছি। কিন্তু ছয়ের গ নাম্বার কিন্তু কী হবে না, সরাসরি সূত্র প্রয়োগ হবে না, এটা হচ্ছে টাইপ টুতে পড়ে মূলত, এই ছয়ের গোটা টাইপ টুর মধ্যে পড়ে, হরকে ভাঙতে হবে আসলে, হরকে কী করতে হবে ভাঙতে হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে তো হর তো এখানে সাইনও আছে টেনও আছে, আমি সাইনকে ভাঙবো না টেনকে ভাঙবো, বা সূত্র প্রয়োগ করতে হবে আসলে এই দুটোকে আগে নিচের হরের সূত্র প্রয়োগ করতে হবে। এখন কখন সাইনকে ভেঙে ফেলবো না টেনকে ভেঙে ফেলবো, সবসময় মনে রাখবা সাইনের সাইনের সাথে কি কিছু, আবার টেনের সাথেও কি কিছু, এরকম যদি থাকে সাইন আর টেন আছে সেই সময় ওই জায়গাতে সাইন আর টেনকে অলওয়েজ স্থির রাখতে হবে, রেখে এই দুটোকে কী করতে হবে সূত্র প্রয়োগ করতে হবে। মনে রাখবা যে সাইনের সাথে কিছু আছে ওকে ভেঙে একে ভেঙে সাইনে নিয়ে আসতে হবে, টেনের সাথে কিছু আছে ওই কিছুকে টেনের চেহারায় নিয়ে আসতে হবে। এখন কথা হলো সাইন আর টেন তো এক জায়গায় আছে, এখন কি করব? তখন আবার যেটা করবা যে সাইন আর টেন যদি একসাথে থাকে তখন এই টেনকে ভেঙে কান ধরে সাইনের মতো করে দিবা, তাহলে হয়ে যাবে। তাহলে দেখো আমরা টেনকে কান ধরে সাইনের মতো করে ফেলবো, one by sine square A. Okay, এখন আসি টেনের আবার তো দুইটা সূত্র, কীরকম? টেন সমান আমরা এখন জানি যে টেন থিটা সমান ওয়ান বাই কট এর বিপরীত, আবার টেন থিটা সমান আমরা জানি sine theta by cos theta. কোনটা নিব? এখন আমার কাজ কি কান ধরে সাইন নিয়ে আসা, সাইন কোথায় আছে সেটাকে ধরবো আমরা। তাহলে tan theta sine by cos এটা হবে না, কারণ আমরা তো নিয়েই আসবো কিসের মতো সাইনের মতো, তাহলে সাইন বাই কজ এটা নিয়ে আসবো। তাহলে ওয়ান আর টেনকে ভাঙলে কী পাবো সাইন, এখানে স্কোয়ার ছিল বলে sine square A by cos square A. এখন এখানে পরে খেয়াল করো এটা কি ভাগ, এটা কি? এটা একটা ভগ্নাংশ, আর ওয়ানের নিচে কিছু নয় মানে কি ওয়ানের নিচে ওয়ান আছে। তো দুটো ভগ্নাংশ যদি ভাগ আকারে থাকে তখন কি করতে হয়, তখন সেটাকে উল্টায় দিতে হয়, আর উল্টায় দিলে গুণ থেকে কি হয়ে যায় ভাগ। তাহলে মনে করো উপরে অলরেডি ওয়ান আছে, ওয়ান গুণন কস কী হবে উপরে যাবে, আর নিচে কি আসবে সাইন স্কোয়ার এ। তাহলে ওয়ানের সাথে কস গুণ করে কী হবে কস হবে। তাহলে এখানে কি পেলাম one minus sine square A minus cos square divided sine square. দেখো তো এইটার এটা চেহারা সেম হয়ে গেছে কিনা। হ্যাঁ, এটার পর যেটা করতে হবে ভগ্নাংশ থাকলে লসাগু করতে হবে। তাহলে সাইন স্কোয়ারে আর এখানে কি সাইন স্কোয়ার, তাহলে দুটোর লসাগু সেম। তাহলে এটা দ্বারা এটা যদি আমি ভাগ করি কি পাবো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার দ্বারা সাইন স্কোয়ার ভাগ করলে কত পাবো কস স্কোয়ার এ, সাইনকে সাইন দ্বারা ভাগ করলে ওয়ান, আর ওয়ান দিয়ে কসকে গুণ করলে কস স্কোয়ার এ। বুঝতে পেরেছি? এটা দ্বারা এটা প্রথমে ভাগ করো ওয়ান, ওয়ান দিয়ে এই ভাগফলটা উপরে কি লবের সাথে গুণ করে কি কস স্কোয়ার এ, লসাগু তোমরা যেটা পারো আসলে। তাহলে one minus cos square theta বা এ সমান কি লেখা যায় বলো তো? আমরা কিন্তু এটা কি জেনেছিলাম যে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. তাহলে আমরা কি লিখতে পারবো না এটা, এটা সমান কি সাইন, তাহলে এটা সমান আমি কি লিখতে পারবো পরে সাইন স্কোয়ার এ, আর নিচেও কি সাইন স্কোয়ার এ। তাহলে উপর আর নিচ কেটে গেল, তাহলে কি হবে ওয়ান। আমাদের তো লক্ষ্যই ছিল কি ওয়ান বের করা রাইট হ্যান্ড সাইড, এটা কি প্রুফড। বুঝতে পেরেছি? তাহলে মনে রাখবা সাইনের সাথে কিছু টেনের সাথে কিছু থাকলে ওই কিছুকে কান ধরে আমরা সাইন অথবা টেনে নিয়ে আসবো, আর সাইন আর টেন যদি এক জায়গায় থাকে টেনকে কান কানে ধরে কী করবো সাইনে নিয়ে আসবো। বুঝতে পেরেছি? আচ্ছা, আর এগুলোই তো আমাদের ঝামেলা হতো যে কোনটাকে রেখে কোনটাকে ভাঙবো, দুটাকে ভাঙবো না একটাকে। আর যদি সাইন আর টেন বাদে যদি বাকিগুলো একসাথে থাকে তখন দুটোকেই ভাঙতে হবে। বুঝতে পেরেছি? চলো আমরা সাত নম্বরটা করলে বুঝতে পারবো আসলে। তাহলে দেখো সাতের ক কি বলছে, left hand side type two, ঠিক আছে, টাইপ টু। এটাকে যেটা করতে হবে হরের হরকে ভাঙতে হবে, হরকে ভাঙতে হবে, ঠিক আছে। তাহলে লেফট হ্যান্ড সাইড কি sine A divided cosec A plus cos A divided sec A. একটু আগেই বললাম ছয় নম্বর প্রশ্নে সাইন আর টেন তাদের সাথে কিছু থাকলে তাদের কান ধরে সাইন আর টেনে নিয়ে আসবো, বাকিগুলো থাকলে কি করতে হবে দুটোকেই ভাঙতে হবে। তাহলে এখানে কসেক আছে সেক আছে, তার মানে কি কসেককেও ভাঙতে হবে সেককেও কী করতে হবে ভাঙতে হবে আসলে মূলত। তাহলে উপরে কী করবো সাইনে যা ছিল তাই, আর কসেককে ভাঙলে কি পাই বলো তো, কসেকই বিপরীত হচ্ছে ওয়ান বাই সাইন, আবার কজ এ, আবার সেকের বিপরীত কি বলতো? সেকের বিপরীত কি? ওয়ান বাই কজ। এই আমরা জানি না এগুলো, এগুলো তো জানি আসলে মূলত যে কসেক স্কোয়ার কোসেক থিটা সমান বাই কি? One by sine theta. আবার আমরা কি জানি সেক থিটা, সেকের বিপরীত কি? One by cos theta. না হলে তোমরা একটু খাতাটা বের করে দেখে ফেলো। আচ্ছা, তাহলে আমরা লিখে ফেলছি। তারপর আমরা কি জানি ভগ্নাংশের নিচে ভগ্নাংশ থাকলে কি হয়? উল্টায় যায়। তাহলে আমরা কি লিখতে পারবো? Sine square sorry sine A গুণন এই সাইন কি নিচে আছে উপরে যাবে সাইন এ, আর নিচে কি ওয়ান, নিচে কি ওয়ান লিখতে হয়? লিখতে হয় না আসলে। ওকে, আবার সাইন আর সাইন গুণ করলে কি হবে? সাইন স্কোয়ারে, সাইন স্কোয়ার এ যোগ, এখানেও কি সেম কজ উপরে যাবে, তাহলে কজ আর কজ গুণ করে কি হবে বলো তো? কজ স্কোয়ার এ। এখন বলো তো সাইন আর কজ যোগ করলে কি হয়? গণিতবিদেরা কি বলে গেছিলো? এই দুইজন যদি যোগ করি দুইজনকে সাইন আর কজ, দেখো সিনা কোষে তাহলে কি হবে? যোগ, সিনা কোষে কি যোগ করলে কি হয়? ওয়ান হয়। তাহলে কি রাইট হ্যান্ড সাইড এটা সমান কি ওয়ানই তো প্রুভ করতে বলেছিল এই যে। তাহলে আমরা এখানে কিন্তু টাইপ টুতে একটা বিষয় ক্লিয়ার হলাম যে কখন দুটা ভাঙবো, দুটাকেই ভাঙবো আর কখন একটাকে ভাঙবো। শুধু তোমাকে মনে রাখতে হবে যে এই সাইনের সাথে কিছু আর টেনের সাথে কিছু, এই দুইটা, আর সাইন প্লাস টেন যদি থাকে টেনকে কানে ধরে সাইনে নিয়ে আসবো, আর বাকিগুলো যেগুলো থাকবে দুটাকেই কী করতে হবে, এই যে কোসেক আর সেক আছে দুটাকেই ভাঙতে হবে। তাহলে এটা কি প্রুফ, ঠিক আছে? আচ্ছা ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা খ নাম্বারটা দেখবো। ওকে, কজ আর কট আছে নিচে, আসলে কি হবে ভাবো তো একটু দুটো। তাহলে দেখো আমরা এখন কি দেখবো, সাতের খ নাম্বারটা দেখবো। খ নাম্বার কি বলছে দেখো তো, left hand side, left hand side আমরা কি দেখতে পাচ্ছি যে sec A divided cos A, okay, minus tan A divided cot A সমান সমান কি প্রমাণ করতে হবে, ওয়ান প্রমাণ করতে হবে। তো আমরা একটু আগে বলেছি যে দুটোই ভাঙবো না একটাই, আমাদের সাইন আর কি আছে টেন নাই, সাইন টেনের মতো কোনো কিছু নাই, তাহলে বাকিগুলো সবগুলো কি করতে হবে, ভাঙতে হবে নিজের হরকে। তাহলে সেকে আমরা কটকে কসকে ভাঙবো, কজের বিপরীত কি বলতো, কজের বিপরীত হচ্ছে one by sec, one by sec A, ঠিক আছে, ওয়ান বাই সেক। আবার এখানে বলতো টেনে রাখলাম, নিচে কটকে ভাঙলে কি পাবো, ওয়ান বাই টেন পাবো না, ওয়ান বাই টেন পাবো। ওকে, তাহলে আমরা কি এই যে ভগ্নাংশের নিচে ভগ্নাংশ, ভগ্নাংশের নিচে ভগ্নাংশ কি হয়, গুণ হয়ে যায়, উল্টে ভাগ ছিল উল্টে যায়, উল্টে যায় গুণ হবে, তখন সেক আর সেক গুণ হয় কী হবে বলতো, সেক স্কোয়ারে মাইনাস টেন উপরে যায়, টেন আর টেন গুণ হয় কী হবে টেন স্কোয়ারে। আবার শিকল টেনে, শিকল টেনে মানে সেক থেকে টেন বিয়োগ করলে কী হয় ওয়ান হয়, তো মিলে গিয়েছে আমাদের ওয়ান। তাহলে সমান সমান কি লিখতে পারবো, রাইট হ্যান্ড সাইড। ওকে, তাহলে এটা আমাদের কী হয়ে গেল, প্রুফ কিন্তু হয়ে গেল। দেখছো কত সহজে আমাদের কিন্তু প্রমাণ হচ্ছে আসলে। এরপর দেখবো আমরা এই ক্লাসের সাতের সর্বশেষ যে প্রশ্ন, গ নম্বর যে প্রশ্নটা সেটা দেখবো আসলে। আর তুমি এরকমভাবে বাসায় প্র্যাকটিস করো তাহলে তোমার কাছে অনেক ইজি হয়ে যাবে আসলে, মূলত কিছুই নয়। এখন গ নাম্বারটা দেখো বলো তো, ওয়ান প্লাস, এখন নিচে তো আগে হরে শুধু কি ছিল, শুধু ত্রিকোণমিতিক অনুপাত ছিল, এখন কিছু যোগ হয়ে গেছে, ঠিক আছে, ত্রিকোণমিতিক অনুপাতের সাথে যোগ হয়ে গেছে, ভয় পাওয়ার কিছু নেই, যা আছে থাক, সমস্যা নাই, আমরা কি ভেঙে চুরে শেষ করে ফেলবো। আচ্ছা, এই ছিল সাতের গ নাম্বার। তো সাতের গ নাম্বার আমরা একটু আগেই বলেছি সাইনের সাথে যদি কিছু মনে করো ওয়ান নেয়, আপাতত আমাদের শুধু চিনি কি ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টা, সেই ছয়টাকে আমরা চিনি, বাকিগুলোকে চিনি না, বা বাকিগুলো কোনো প্রভাব খাটবে না আসলে। তো এখানে কি সাইন আর কোসেক, অর্থাৎ ওয়ানের কোনো প্রভাব তেমন খাটবে না। আমরা মূলত আগে দেখবো সাইন আর কোসেক, অর্থাৎ সাইনের সাথে কি আছে, এই যে কিছু আছে, মানে কিছুটা কি কোসেক। আমরা আগেই বলেছি যদি কোনো ভগ্নাংশে বা কোনো ত্রিকোণমিতিক অঙ্কে যদি সাইন থাকে আর যদি সূত্র ফেলাইতে হয়, তখন সাইন যদি থাকে সাইনের মতো বাকি যেটা আছে ওটাকে কান ধরে সাইনের মতো করে নিয়ে আসবো, তাহলে এটাকে স্থির রাখবো, আমাদের সাইনকে কিন্তু ভাঙতে হচ্ছে না। তাহলে ঠিক আছে, কোসেককে কান ধরে সাইনের মতো নিয়ে আসো, কারণ আমরা জানি কোসেকের বিপরীত কি সাইন, আর স্কোয়ার ছিল বলে স্কোয়ার। তাহলে ওই পাশটা আমাদের আগে কাজ করতে হবে, তারপরে একসাথে কাজ করতে হবে। ওকে, তাহলে এই পাশে উপরে ওয়ান ছিল, এইটা আর এটা ভগ্নাংশ, মনে রাখবা যদি কোথাও ভগ্নাংশ থাকে তখন ভগ্নাংশের লসাগু করতে হয়। তাহলে ওয়ানের নিচে কিছু না মানে ওয়ান, ওয়ান আর সাইনের লসাগু হচ্ছে সাইন স্কোয়ারে, এই ওয়ান দিয়ে নিচে কিছু না মানে ওয়ান আছে, এই ওয়ান দ্বারা এই লসাগুকে ভাগ করতে হয়, ভাগ করে কি সাইনই পাবো, ওই ভাগফলটা আবার ওয়ানের লবের সাথে গুণ করে আমরা সাইন স্কোয়ারেই পাবো, প্লাস সাইন এক সাইন স্কোয়ারের দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান একে ওয়ান। তাহলে আমরা এই যে দেখো ভগ্নাংশের নিচে কিন্তু ভগ্নাংশ পেয়ে গেছি। তো একটু আগে আমরা জেনে এসেছি ভগ্নাংশের নিচে ভগ্নাংশ থাকলে তাকে উল্টায় দিতে হয়, তাহলে সাইন উপরে যাবে আর নিচেরটা উপরেরটা নিচে আসবে। এখন টু প্লাস ওয়ান সমান সমান থ্রি, আবার one plus two is equal to কি থ্রি, যুগের আগ পিছ হলে কোনো সমস্যা নাই। তাহলে ঠিক সাইন স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে ওয়ান প্লাস সাইন স্কোয়ার আমরা লিখব, কী জন্য লিখব, এই যে এটা চেহারা আর এটা চেহারাটা একই রকম করব এই জন্যে, আর এটা লিখলে কোনো সমস্যা নেই। এখন এটা নিচে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, তাহলে আমরা কি করতে পারি, আমরা এখন এখানে এই দুটো লসাগু করতে পারি। তাহলে এটা আর এটা লসাগু one plus sine square theta, এটা দ্বারা এটা ভাগ করলে কি পাবো ওয়ান, এটা দ্বারা এটা ভাগ করলে উপরে কি পাবো সাইন স্কোয়ার এ, এইটা আর এটা কেটে গেলে কি পাবো ওয়ান। আর আমাদের তো কাঙ্ক্ষিত লক্ষ্যই ছিল কি রাইট হ্যান্ড সাইড এটা সমান কি করা ওয়ান নিয়ে আসা। তাহলে আমরা কিন্তু আবারও অলরেডি একটা প্রুফ করে ফেলছি। তাহলে।